আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির যে ধারাবাহিকতা অনুশীলনীর যে ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। তো আমরা অটোমেটিক্যালি দুইটা ভিডিও আপলোড করেছি, তো আজকে আমরা তিন নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি অনুশীলনীর। দেখো এটা আমরা পাঁচ নম্বর থেকে শুরু করব। তাহলে দেখো এখানে পাঁচ নম্বরে কি বলা হয়েছে একটু মনোযোগ দাও। দেখো পাঁচ নম্বর এখানে বলা হয়েছে নিচের বহুপদী রাশিগুলো কোনো দেখো কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো এবং সে যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে দেখো আমাদের কি করতে হবে, বাস্তব মৌলিক রাশি কোনটা সেটাকে নির্ণয় করতে হবে। হম তাহলে এখন দেখো এখানে এক দুই তিন চারটা আছে। তাহলে দেখো আমি প্রথমটা শুরু করি, X square minus five X minus four. দেখো এটা আমরা শুরু করবো। তো তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন? তাহলে চলো এটার জন্য আমরা একটা পেজ ব্যবহার করি এবং কি কিছুটা অংশটা করে নিব আমি। হ্যাঁ, এখানে দেখো আমরা পাঁচের যে এক নম্বরটা সেটা তুলে নিয়েছি, X square minus five X. এখানে দেখো ফোরটিন বহুপদী রাশিকে দেখো এখানে আমাদের প্রথমে কি করতে বলেছে তোমাদের মনে আছে কি? দেখো এই মৌলিক রাশিগুলো কি তা নির্ণয় করতে হবে, ঠিক আছে? বহুপদী রাশিগুলো কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে এটা প্রকাশ করার জন্য তোমরা আমার পূর্বের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে এটা বুঝে থাকবে। দেখো এখানে এই রাশিকে A X square plus B X plus C, এখানে সি ধ্রুব ধরা হয়েছে আকারে বহুপদী রাশির সাথে তুলনা করে পাই, ঠিক আছে? এখন দেখো এগুলা যদি আমরা তুলনা করতে যাই, তুলনা করে পাই, এখানে দেখো এ সমান সমান যেহেতু কি আছে এক্স একটা আছে, তাহলে এখানে আমরা একটা ধরছি। এখানে দেখো এখানে দেখো এক্স একটা আছে, এই জন্য এ সমান সমান এক্স এর মান ওয়ান ধরছি। এখানে দেখো ফাইভ আছে, এক্স এর বি সমান সমান ফাইভ ধরেছি এবং ধ্রুব রাশি এখানে কত আছে মাইনাস ফোরটি আছে, এটা আমরা ধরছি। দেখো এইখানে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি, এই সূত্রটা দেখো B square minus four X, এটা একটা সূত্র। এখন দেখো এখানে বি স্কোয়ারের মান কত আছে, এখানে বির মান five, five square minus four into দেখো এর মান ওয়ান এ ছিল আর সির মান হচ্ছে চোদ্দ, দুইটা যদি গুণ করো চার চোদ্দ ছাপ্পান্ন, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, আর পাঁচ পাঁচ পঁচিশ, তোমরা জানো যে স্কোয়ার থাকলে মাইনাস উঠে যায়, ঠিক আছে? তাহলে দেখো এই দুটো যদি যোগ করে আমাদের আছে এইটটি ওয়ান। দেখো যা জিরো থেকে বড়, সব সময় মাথায় রাখবা, যদি এই জিরো থেকে এটা বড় হয় তাহলে তুমি উৎপাদক করতে পারবা, যদি এইটার থেকে যদি জিরো থেকে এটার মান লেস হয় তাহলে তুমি করতে পারবা না। যেমন ধরো এখানে যদি মাইনাস ফোর থাকতো তাহলে সেটা জিরো থেকে কি ছোট থাকতো, তাহলে এটা হলে কি তুমি করতে পারতা না। ধরো জিরো ওয়ান থাকলে এখানে জিরো বড় হতো, তাহলে তুমি কি করতে পারতা না, এটার উৎপাদক বিশ্লেষণ করতে পারতা না, ঠিক আছে? সেই জন্য এটা কি আমাদের উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে চলো দেখি আমরা উৎপাদকের বিশ্লেষণটা করে ফেলি। এখানে দেখো প্রদত্ত রাশিটি একটি বাস্তব বা মৌলিক রাশি নয় এবং রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তার মানে যদি উৎপাদক মৌলিক রাশি হতো তাহলে কি করা যেত না, উৎপাদকে বিশ্লেষণ করা যেত না। যেহেতু মৌলিক রাশি নয় তাই আমরা কি করতে পারবো, উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। দেখো উৎপাদকে বিশ্লেষণ, তাহলে এটার উৎপাদকে বিশ্লেষণটা একটু দেখো। এখানে আমি তোমাদের জন্য আংশিক করে রেখেছি যাতে জানি ভিডিওটা শর্টে আমি তোমাদের মাঝে প্রেজেন্ট করতে পারি, ঠিক আছে। এখানে দেখো, এটা দেখো তোমাদের এটা টার্গেট কি, সবসময় উৎপাদকের ক্ষেত্রে মাথায় রাখবা যে গুণ করে কি করতে হবে, চোদ্দ বানাইতে হবে। এখানে দেখো ফোরটিন আছে, এটা গুণ করে এটা বানাইতে হবে। আর এই যে এইটারে যোগ বিয়োগ করে এইটারে এমন ভাবে ভাঙাতে হবে যেন যোগ বিয়োগ করে কি হয়, পাঁচ হয়। যোগ বিয়োগ করে কি করতে হবে, ফাইভ বানাতে হবে, আর গুণ করে কত বানাতে হবে, চোদ্দ বানাতে হবে। তাহলে দেখো এটার উৎপাদক বিশ্লেষণ করার আগে প্রত্যেকটা ক্ষেত্রে বের করবা সাত দুগুণে চোদ্দ। দেখো সাত দুগুণে চোদ্দ, তুমি যদি সাতের থেকে দুই বাদ দাও তাহলে কত থাকে, পাঁচ থাকে। আর যদি গুণ করো তাহলে যে চোদ্দ চলে আসে। সবসময় মাথায় রাখবা। আর এখানে যে প্রতীকটা থাকবে, ঠিক আছে, সেটা এখানে নামবে। যদি এক্স থাকে এক্স নামবে, ওয়াই থাকলে ওয়াই নামবে, জেড থাকলে জেড নামে, এ থাকলে এ নামে, পি থাকলে পি নামে, যা থাকবে ওইটাই নামবে। তাহলে দেখো এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, একটা এক্স কমন নাও তাহলে একটা থাকে। এখানে সেভেন এক্স ছিল, এক্স চলে আসছে, শুধু সেভেন রয়েছে। এখানে দেখো টু কমন নিতে পারবা, দুইটা জোড় সংখ্যা টু কমন নাও, এখানে এক্স থাকে, আর এখানে দেখো মাইনাস ছিল, এই সাত দুগুণে কত চোদ্দ। তাহলে দেখো এই দুইটা একই আছে, তাই এই দুইটা মিলে একটা নিব এক্স মাইনাস সেভেন, আর এখানে কি করব এক্স প্লাস টু একটা নিব, ঠিক আছে। আমাদের এটাই ছিল উৎপাদক, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝেছো। যদি কারো কোথাও সমস্যা আসছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, কেমন। তাহলে চলো আমরা নেক্সটে দুই নম্বর অঙ্কটা দেখি, ঠিক আছে। দেখো পাঁচের আমাদের দুই বল হয়েছে কি X square minus five X plus five, ঠিক আছে। তাহলে দেখো এটা এটা বলেছে, আর এটা একটু দেখে রাখো, আমাদের বারবার ই করতে একটু সময় বেশি লাগবে। তাহলে দেখো তিন নম্বরে two X square plus three X plus one, আর চার নম্বরটা হলে three X square plus four X minus one, ঠিক আছে। এই তিনটা অঙ্ক আমরা পরপর করব, কেমন। এখানে দেখো আমাদের দুই নম্বরটা যে আমরা সমাধান করেছি X square minus five X plus two, বহুপদী রাশিকে এ এক্স স্কোয়ার এই যেটা ধরতেই হবে তোমাদের, plus B X plus C, ঠিক আছে। দেখো এখানে এ বি সি দ্বারাই আমরা কি করেছি, এখানে ধ্রুব রাশিটা বের করার জন্য এই করেছি, ঠিক আছে। এটা তোমরা অবশ্যই আমার পূর্বের ক্লাসে গেলে আরো বিস্তারিত জানতে পারবা, আকারে বহুপদী রাশির সাথে তুলনা করে পাই। এখন দেখো এখানে আমাদের এ সমান সমান ওয়ান, কারণ এখানে এক্স একটা, বি সমান সমান মাইনাস ফাইভ, এখানে মাইনাস ফাইভ আছে, এখানে দেখো সি সমান সমান আছে কত, টু আছে, ঠিক আছে। তাহলে এখন দেখো B square minus four A C, এটা আমাদের সূত্র তোমরা জানো। তাহলে দেখো এখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে কত আসছে, এখানে বির মান কত মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, দেখো পাঁচ পাঁচা পঁচিশ আসে। এখানে দেখো এর মান কত ওয়ান, আর বির মান কত, সির মান কত টু, তাহলে এখানে চার দুগুণে কত আট। এখন দেখো এখানে মাইনাস আছে, তুমি যদি পঁচিশ থেকে আট বাদ দাও তাহলে সতেরো, সেম টু সেম। দেখো জিরো সে সতেরো বড়, তাই কি এটা উৎপাদক করা যাবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবা। যদি কি হয়, যদি জিরো থেকে কি হয় ছোট হয় তাহলে কি করা যাবে না, উৎপাদক করা যাবে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবা, ঠিক আছে।
দেখো এইটা একটু প্রদত্ত রাশিতে একটি বাস্তব মৌলিক রাশি নয়, ঠিক আছে, আবার সেটা মৌলিক রাশি নয় এবং রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণ করা যাবে। এখন দেখো উৎপাদক বিশ্লেষণ যদি আমরা করি, এখানে দেখো x square minus five x plus two. এখন দেখো এইটা আমি বিস্তারিত করার জন্য যাতে তোমরা সহজে বুঝো এই জন্য দেখো এখানে দেখো এইখানে টু দ্বারাই তুমি এইখানে দেখো মৌলিক সংখ্যা, এটার ভাঙ্গা তুমি আজীবনও কি করতে পারবা না, গুণ করে যোগ বা যোগ বিয়োগ করে ফাইভ এবং গুণ করে টু বানাইতে পারবা না, ঠিক আছে। তাই দেখো এখানে আমাদের একটা টেকনিক অবলম্বন করতে হবে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে দেখো আমি এটার একটা সূত্র বানাবো, যেমন ধরো এ স্কোয়ার, দেখো যেমন A plus B whole square থাকে, ঠিক আছে, এটার সূত্রটা আমরা বানাবো। এটার সূত্র কি আমরা জানি, দেখো মাইনাস এটা যদি দিই তাহলে আসবে minus two A B plus B square. এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, কেমন, A plus B whole square ক্ষেত্রে দেখো এই সূত্রটা কি করতে যাচ্ছি আমরা অ্যাপ্লাই করতে যাচ্ছি। এখন দেখো এইখানে যে সূত্রটা আছে, এখন দেখো তাহলে এই চারে আমরা কি বানাবো, এ বানাবো, তাহলে এ বানাইলাম। তারপর দেখো এটাকে আমরা আমরা বি বানাবো, দেখো টু, আর এই যেখানে দেখো এক্স যেহেতু এ, এই যে এটা এখানে, এটা আমরা পরে লিখছি, সমস্যা নেই আগে পরে হলে। আর এখানে দেখো বি আমাদের নেই, তাই আমরা এখানে কি করেছি আমাদের মিলানোর জন্য, এখানে একটু দেখো আমরা এইখানে এক্স স্কোয়ার নিয়েছি, এটা এইভাবে হবে ভালো হয়। আর হলে এখানে দেখো বি আমরা এইটা নিয়েছি, ঠিক আছে, এবং প্লাস দিয়ে এটারে কি করেছি ফাইভ এটা ধরেছি, আবার এইটা সেম টু সেম, আবার এইটা একটা ধরে কি করেছি আমরা এটা মাইনাস করেছি, যাতে এটা এটা কাটা যায়। আর এই যে যে প্লাস টুটা ছিল না, প্লাস টু আমরা এখানে নিয়েছি। এখন দেখো তুমি যদি এই যে টু টু কেটে দাও, ঠিক আছে, তাহলে এখানে থাকবে কত এক্স স্কোয়ার, আর এখানে থাকবে কত ফাইভ এক্স, ঠিক আছে। আবার এটা এটাকে যদি কেটে দাও তাহলে এখানে থাকবে কত তোমার টু, ঠিক আছে। দেখো আবার উপরেরটা চলে আসলো। এখন দেখো এই সবটুকু মিলে, ঠিক আছে, তাহলে এই এই পর্যন্ত আসতেছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা। এই যে এই সূত্রটা দেখো A minus B whole square, এ দেখো A minus B whole square সমান সমান এই যেটা, এটা একদম ইজি দেখে দিলাম, A square minus two A B plus B square. তাহলে এইটুকু শর্ট হবে কি এইটুকু সেম টু সেম। এখানে দেখো আমরা যখন করতেছি তখন এই এইটুকু সূত্রে শর্ট আসতেছে কত X minus two by five whole square, ঠিক আছে। আর এই যে এইখানে এই যে যে ওয়ার্ডটা আমরা এখানে লিখছিলাম দেখো five by two whole square, five by four whole square এখানে লিখেছি, বোঝা যাচ্ছে না ভালো করে, যদি কষ্ট হয় তোমাদের দেখো এখানে পাঁচ পাঁচা পঁচিশ আর নিচে দুই দুগুণে চার হয়, আর এই যে প্লাস টুটা এখানে প্লাস টু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এই যে এখানে কি ছিল প্লাস ছিল, প্লাস টুটা আমরা দিছি। এখন দেখো এটা যদি তুমি লসাগু করো তাহলে চার দুগুণে আট হবে, ঠিক আছে, আট হবে। আর এই যে এইখানে দেখো এই পঁচিশের আগে কি আছে, এটা মাইনাস আছে, এই মাইনাসটা এই যে এই এখানে থাকা আর এখানে থাকা একই কথা, তাই এই পঁচিশের থেকে যদি আট চলে যায় তাহলে প্লাস কত থাকে আমাদের সতেরো থাকে, ঠিক আছে।
প্লাস সতেরো থাকবে। এখন দেখো প্লাস সতেরো যদি থাকে এখন তাহলে দেখো এই সতেরো রে আমরা একটু কিন্তু শর্ট অলরেডি করে আনছি, এটাই টেনে আসছে, এখন এটা নিয়ে কাজ করতেছি। দেখো এখানে একটু ভালো করে খেয়াল করো, এখানে হচ্ছে সতেরো বাই ফোর। তাহলে এখানে দেখো এর মধ্যে সূত্র বানাতে হলে স্কোয়ার বানাতে হলে সতেরো যেহেতু মৌলিক সংখ্যা এগুলার স্কোয়ার বানাতে রুট ব্যবহার করতে হয়। আর এখানে দুই আছে, দুইয়ের পর এটা দাও, আর এই যে এটার পর এটা দাও। দেখো এখানে নিচে টু আছে, তাই তুমি কি করতে পারো সতেরো বাই টু এই যে হোল স্কোয়ার দিতে পারো। এই দেখো সেম আমরা এটা হোল স্কোয়ার দিয়ে এখানে নেমে নামাইছি, ঠিক আছে। তারপরে দেখো এটা এ স্কোয়ার, এটা B square, A plus B সূত্র আছে, তোমরা মনে আছে তোমাদের? এই যে এই যে দেখো A plus B whole square, যে A square minus B square, A plus B আর এটা কি এ মাইনাস বি সূত্র, একটা হলো কি এ প্লাস বি আর একটা কি তোমার এ মাইনাস বি, এই সূত্র তোমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এই নিচে আমরা এইটুক সবটুক মিলে কি এ নামাইছি, এই যে এইটুক দেখো A X minus X five by two এটা হলো এ আর plus root seventeen by two এটা হলো বি, আবার X minus five by A এটা হলো এ আর এই মাইনাস এটা হলো তোমার বি, ঠিক আছে। দেখো মূলত এটা একটু স্পষ্ট করে লিখি তোমাদের এখানে বুঝতে একটু। দেখো এটা হলো এ, এই দুইটা এ হলো এ বাই আর এস বি হলে কোনটা, এই যে এটা হলো বি। তাহলে প্রথমে যেহেতু আমাদের plus one by seven by কত টু বি, আবার দেখো আবার এ নামাও এ টু, আর এখানে হলো এখানে দেখো মাইনাস নামাবো এখন রুট ফাইভ রুট সতেরো বাই দুই, ঠিক আছে, বুঝতে পারছো? এই যেটা কি হবে এখানে দেখো এখানে কিন্তু মাইনাস হবে, কারণ এই যে এখানে প্লাস নামাইছে আর এখানে মাইনাস হবে, তার মানে এখানকার এখানকার দেখো এখানকার তিনটাই আমাদের কি এইটা আর এটা দুইটাই মাইনাস হয়েছে, আর এটা কি একটা প্লাস একটা মাইনাস হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, কেমন। এখানে দেখো আমাদের two X square plus three X plus one বহুপদী রাশিকে উৎপাদকে A X square plus B X plus C এটা সবটির সাথে যাবে, আকারে বহুপদী রাশির সাথে তুলনা করতে পাই। দেখো এখানে এক্স এর মান আছে কত, এখানে এ সমান সমান টু ধরছে রাশিগুলোর মান, আর বি সমান সমান থ্রি আছে, সি সমান সমান ওয়ান আছে। তাহলে দেখো সূত্রটা আমাদের B square minus four A C, তাহলে এখানে মানটা বসাই দাও, যদি এখানে মান বসাই দাও থ্রি, তিন তিরিখে নয়, আর এখানে দেখো চার দুই এক, তাহলে চার দুগুণ আট, এই দেখো এর মান দুই, দুই নামাইছি, আর সির মান ওয়ান, সির মান ওয়ান আছে, তাহলে আর দেখো আটের নয় থেকে আট চলে গেলে ওয়ান থাকে, তার মানে জিরো থেকে বড়, যার কারণে এটা কি করা যাবে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। এখন দেখো এখানে সেই লেখাটা আবার তোমাদের লিখতে হবে, প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয় এবং রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। দেখো এখানে উৎপাদকে বিশ্লেষণ করো two X square plus three X plus one. সবসময় মনে রাখবা এইখানে যদি কোনো সংখ্যা থাকে, এটা এখানে যদি সংখ্যা থাকে, এই দুইটা গুণ করে যা হবে তোমার গুণ করে সেটা বানাইতে হবে, আর যোগ বিয়োগ করে থ্রি বানাইতে হবে। তাহলে দুই অক্ষে দুই, এটা কি আছে আমাদের এখানে দুই আছে, তাহলে আমাদের কি করতে হবে দুই এমন ভাবে ভাঙ নিতে হবে যেন যোগ বিয়োগ করে কথা হয় থ্রি হয় আর গুণ করে দুই হয়। তাহলে এখানে দেখো টু এক্স স্কোয়ার প্লাস দুই অক্ষে দুই, এই যে এখানে আমরা অলরেডি লিখে রেখেছি এটা, দেখো দুই অক্ষে দুই, তাহলে এখানে দেখো দুই আর একে তিন যোগ করে তিন পাওয়া যায়। আবার দেখো এখানে তুমি গুণ করো, দুই অক্ষে দুই, দুই চলে আসবে, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমরা কি করতে পারি, কমন নিতে পারি। কি কমন নিব, দেখো এখানে টু এক্স স্কোয়ার আছে, এখানে টু এক্স আছে, টু এক্স কমন নাও। দেখো দুইটা এক্স, টু এক্স যদি কমন চলে যায় তাহলে এখানে টু এক্স চলে গেলে শুধু একটা এক্স থাকে, প্লাস এখানে টু এক্স চলে গেলে ওয়ান থাকে। এখানে দেখো এক্স আছে, এখানে ওয়ান কমন নাও, এখানে ওয়ান কমন নিলে যা আছে তাই নামবে। তাহলে এখানে দেখো এই দুইটা মিলে এক হয়েছে, তাহলে এক্স প্লাস ওয়ান আর এখানে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো এটা আছে, তাহলে আমরা এটা আমাদের কি আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও সমস্যা হয় অবশ্যই জানাবা, ঠিক আছে। এটা বলে উৎপাদক বা মিডিল ব্রেক। দেখো এটা খুব সহজে তোমরা করতে পারবা, এটা অনেকটাই সহজ একটু, ঠিক আছে। তাহলে চলো আমরা চার নম্বর শেষটা দেখি পাঁচের। এখানে দেখো পাঁচের চার সমাধান three x square plus four x minus one বহুপদী রাশি। দেখো রাশিকে সেই পূর্বের মতো A x square plus B x plus C A আকারে বহুপদী রাশির সাথে তুলনা করে পাই, ঠিক আছে। এটা দেওয়া আছে। দেখো এটার সাথে যখন আমরা তুলনা করব তাহলে এখানে কি আছে, এখানে দেখো এখানে ছিল কি এ সমান সমান দেখো এ সমান সমান এখানে থ্রি, বি সমান সমান ফোর আর সি সমান সমান ধ্রুবক সংখ্যা মাইনাস ওয়ান। তাহলে দেখো সংখ্যাটা আমরা সূত্র বসায় পাই। এখানে দেখো B square minus four A C, এখানে ফোর স্কোয়ার মাইনাস এখানে ফোর এর মান থ্রি আর বি সি এর মান হলো মাইনাস টু। তাহলে গুণ করো, মাইনাস মাইনাস আগে প্লাস নামাও, তিন চার বারো ষোলো। দেখো এখানে ষোলো বারো ষোলো আর বারো যোগ করলে কত হয় আঠাশ হয়, যা জিরো চেয়ে বড়, ঠিক আছে। তাহলে দেখো প্রদত্ত রাশিটি বাস্তব মৌলিক সংখ্যা মৌলিক রাশি নয় এবং রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে দেখো এখন উৎপাদক বিশ্লেষণ করবো, এটা একটু মনোযোগ সহকারে দেখো উৎপাদক বিশ্লেষণটা। এখানে দেখো three x square minus four. এখন দেখো এখানে যদি আমরা থ্রি এক্স স্কোয়ার বসাতে যাই তাহলে আমাদের এটা কি আগে কি করবো আমরা একটা কমন নিব। এখানে দেখো এখান থেকে যদি থ্রি কমন নেই, ভালো করে একটু খেয়াল করো, থ্রি যদি এখানে কমন নেই তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার। এখানে দেখো থ্রি কমন নিচ্ছি, তার মানে থ্রি সংখ্যাটা উপরেও ছিল নিচে ছিল। দেখো এখানে থ্রি কমন নেওয়া যাবে এভাবে, যদি এখানে থ্রি এক্স স্কোয়ার থাকে তাহলে এখানে দেখো থ্রির সাথে কত থাকতে হবে, থ্রি গুণ ফোর এক্স বা থ্রি। দেখো যেহেতু ফোর ছিল আমাদের ফোর এক্স রাখার সুবিধাতে এটা আমাদের করতে হবে। আবার এখানে দেখো থ্রি বাই থ্রি কাটলে যাতে না ওয়ান আসে, দেখো এটা এটা কাটো, আবার দেখো এটা চলে আসবে, এটা এটা কাটো ওয়ান চলে আসবে, এই যে ওয়ান, আবার থ্রি থ্রি কাটো ফোর এক্স চলে আসবে, আর থ্রি। তাহলে এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, এখানে থ্রি কমন নিতে পারো, তাছাড়া কিন্তু তুমি পারবা না। জিনিসটা বুঝতে পারছো? দেখো এই যে থ্রি, এই থ্রি দিয়ে গুণ করছি আমি, দেখো এটা যদি গুণ করি তাহলে থ্রি এক্স, এই থ্রি যে উপরে চলে যাবে ফোর এক্স, আবার এই থ্রি এটার সাথে চলে যাবে, নিচে থ্রি, নিচে থ্রি, এই থ্রি, এই দেখো এখানকার থ্রি এখান থেকে থ্রি কাটা যাবে, তাহলে কি থাকবে এখানে ওয়ান থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো এখন এটা আমরা সূত্র নামাবো। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখন এখানে আমাদের ফোর এক্স থ্রি ঠিক রাখতে হবে। এখন দেখো এখানে আমরা কি করছি, যেহেতু এ আর এদের সূত্রের এটা হলে টু আর সূত্রের টু আর হলে এ, এই যে এক্স হলে এখানে এ আর বি হলে আমাদের কত, দেখো এই যে এটার যখন আমরা কত নামাইছি দেখো এখানে ফোর, এটা যদি আমরা শর্ট করি তাহলে এটা কি হবে আমাদের স্কোয়ার হবে। এই দেখো এটা এটা দেখো এখানে তিন রয়েছে, এই যে এখানে দেখো এটা আমরা নিচ্ছি কি টু স্কোয়ার মাইনাস থ্রি নিছি, আবার two square by three square নিছি। দেখো এটা এটা যদি কাটি তাহলে কি হবে, আবার সেই ওয়ান চলে আসবে বা পূর্বেরটা চলে আসবে বা কিছুই হবে না। আর এই যে এখানে দেখো আমাদের এই যে এটা যেটা ছিল সেটা আমরা এখানে নিয়ে নিছি। জিনিসটা কি বুঝছো? এটার আমরা উভয় পক্ষে গুণ করছি। দেখো এটার সাথে দেখছি এখানে সে আমাদের মিলানের সাথে আগে আমরা বিটা ঠিক করছি, এটা এটা কাটো দেখো ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এইটা আমাদের কি হচ্ছে বি আর এটা হলো আমাদের এ। তাহলে আমরা জানি সূত্র কি, যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, two A B, ঠিক আছে, টু এ বি আর হলে কি বি স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে আমরা সাজাইছি A square plus two A B plus B square, ঠিক আছে। আর এটা এক্সট্রা, এখন দেখো এইটুকু আমরা কি করব, শর্ট করে ফেলবো। এই দেখো X plus two by X whole square, এটা আমরা শর্ট করে ফেলেছি। আর এখানে দেখো দুই দুগুণে চার নামাইছি আর নাইন নামাইছি। এখন দেখো যখন আমরা এটা একটু এ করি ব্র্যাকেট দিয়ে ফেলি, যদি এটা তুমি ব্র্যাকেট দাও, দেখো এটার সাথে ব্র্যাকেট দিয়ে লেখো তাহলে এখানে কি প্লাস হয়ে যাবে। আর এটা লসাগু করো, দেখো নাইন নাইন আর থ্রি, এখানে দেখো চারের চারের নাম চার, এটা তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকা নয়, তিন অক্ষে তিন, তাহলে চার আর তিনে সাত, এখানে কত সাত চলে আসছে। আর এই দুইটা এভাবে নেমে আসছে আমাদের, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা নামাই তাহলে এখন দেখো এইটার আমরা উৎপাদক বানাবো। তাহলে এখানে দেখো থ্রির কি স্কোয়ার হয়, এই যে নাইনের এই যে থ্রি স্কোয়ার হয়, কিন্তু সেভেনতে হয় না, তাই এটা সেভেনের সাথে একটা রুট দিতে হবে এবং এটা স্কোয়ার বানাতে হবে। তাহলে দেখো থ্রি স্কোয়ার আর রুট সেভেন স্কোয়ার এই দুইটা মিলে হোল স্কোয়ার হয়। হোল স্কোয়ার করার পর দেখো এখানে এই যে যে কমন থ্রি, এই কমন থ্রিটা নিচে, তাহলে দেখো এটা এ এটা B, A square B square সূত্র মনে আছে তোমাদের? এই যে সূত্রটা দেখো তো A square minus B square সমান সমান এ প্লাস বি আর এটা কি এ মাইনাস বি, এটা তোমাদের মনে আছে? দেখো এই সূত্রটা অনুযায়ী আমাদের আমাদের এখানে নামছে। দেখো হম এটা কি, এই যে এটা হলে এ, ঠিক আছে, দেখো এটা হলে এ আর এটা এই দুইটা মিলে হলে এ আর এটা হলে বি। তাহলে দেখো এই যে থ্রি এক্সট্রা থ্রি রয়েছে, তাহলে এ প্লাস দেখো এটা হলে এ প্লাস বি আর হলে এ, এই দুইটা মিলে এ, এই যে মাইনাস বি, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা? তাহলে দেখো এই দুইটা মিলে হলে এ আর এটা হলে বি, তাহলে সূত্র কি এ প্লাস, তাহলে প্রথমটা হবে এ প্লাস বি, এটা মিলে এ প্লাস বি আর হলে এ মাইনাস বি, ঠিক আছে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তারপরে তোমাদের কোথাও সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই অবশ্যই জানাবা। আমি এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছে নিতে চাচ্ছি। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করছি, কেমন?